আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে বেশ কিছু ল্যাপটপের, যেখানে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া 15.6 ইঞ্চি ডিসপ্লে। আর এই ল্যাপটপগুলো গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। ব্র্যান্ডের ভিতরে ডেল, এইচপি এলিট বুক এবং ডেলের কিন্তু গেমিং এর পাশাপাশি এইচপি ভিক্টাস, এইচপি জেডবুক অথবা মাইক্রোসফট সারফেস। আর এই ল্যাপটপগুলিরই ডিটেলস ইনফরমেশন, সুবিধা অসুবিধা নিয়ে কি কি কাজ আপনারা করতে পারবেন, কেমন কি প্রাইস থাকবে, ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। আর এই ল্যাপটপগুলির ভিতরে স্টার্টিং প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। সর্বপ্রথম সেটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে ইন্টেল পেন্টিয়াম সিলভার একটা প্রসেসর দিয়ে ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, যেটা 15.6 inch display, 8 GB RAM, 4 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 128 জিবি এসএসডি, 15.6 ইঞ্চি ডিসপ্লে আছে। ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো, মোটামুটি আপনারা 4 ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আর যেহেতু এসএসডি আছে ল্যাপটপটাতে, মোটামুটি সব ধরনের একটু প্রফেশনাল লেভেলের কাজকর্ম আপনারা করে নিতে পারবেন টুকটাক। ফুল সাইজ কিবোর্ড পাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 18,500 টাকা। আমি একটু কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন ল্যাপটপটার একটু কম প্রাইজে হলেও কেমন কি কোয়ালিটি আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, মোটামুটি একদম ফ্রেশ কন্ডিশনেই আছে। যদি আপনারা প্রাইস, কনফিগারেশন এবং কোয়ালিটির সাথে কম্পেয়ার করেন, সেক্ষেত্রে আমি বলবো মোটামুটি চালিয়ে নেওয়ার মতো একটা ল্যাপটপ মিনিমাম বাজেটের ভিতরে, স্পেশালি যদি 15.6 ইঞ্চি ডিসপ্লে চান। 15.6 ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপগুলো কিন্তু আসলে প্রাইস একটু বেশি হয়ে থাকে, সে তুলনায় আমি মনে করি প্রাইস ঠিক আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা প্রফেশনাল বিজনেস সিরিজের একটা ল্যাপটপ বা প্রিমিয়াম সেগমেন্ট আমরা বলি। এটা হচ্ছে এইচপি এলিট বুক 850, 850 G5। এটা কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, fingerprint sensor, full size backlit keyboard, যেটা 90% কাভারেজ এবং নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, dual click track pad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম অ্যাভেলেবেল। স্পেশালি ল্যাপটপটা 15.6 ইঞ্চি full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। এই ল্যাপটপগুলিকে আমরা বিজনেস সিরিজ ল্যাপটপ বলে থাকি। বিজনেস সিরিজ ল্যাপটপটা আসলে কি ল্যাপটপ, বিজনেস সিরিজটা ল্যাপটপটাকে কেন বলা হয়, এটা অনেকের মনে প্রশ্ন থাকতে পারে। বিজনেস সিরিজ ল্যাপটপগুলো মূলত 1 লাখ টাকার উপরেই এর স্টার্টিং প্রাইস থাকে। অনেকে যারা ল্যাপটপ পারচেস করে, প্রথমে হয়তো ল্যাপটপটা তারা 60-70 হাজার টাকার ভিতরে পারচেস করার চেষ্টা করে যদি ব্র্যান্ড নিউ অবস্থায় কিনে। যদি সেখানে আপনারা বিজনেস সিরিজ ক্যাটাগরির ল্যাপটপ পারচেস করতে চান, সেক্ষেত্রে আপনাদের মিনিমাম বাজেট করতে হবে 1,40,000 টাকা থেকে স্টার্ট। আর এগুলিকেই বলা হয় বিজনেস সিরিজ ল্যাপটপ। এই ল্যাপটপগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি বা প্রিমিয়াম ম্যাটেরিয়ালস দিয়ে এই ল্যাপটপগুলো বিল্ড করা হয় বিধায় এই ল্যাপটপগুলোকে বিজনেস সিরিজ ল্যাপটপ বলে। আর আমাদের কাছে এতক্ষণ যে কনফিগারটা বললাম, 850 G5, Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 42,500 টাকা। এখন অনেকেই হয়তো জানতে চান বা অনেকে বোঝার চেষ্টা করেন এই ল্যাপটপগুলিতে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কীরকম কি থাকে, সবাই কীরকম দিচ্ছে। অনেক জায়গায় বা বিভিন্ন জায়গায় আপনারা ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা খুবই কম পাচ্ছেন। সেখানে আমরা IT ভ্যালিতে প্রত্যেকটা ল্যাপটপের 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। এটা পারচেস করতে পারবেন 65,500 টাকা। কনফিগারেশন এবং প্রাইস আর ল্যাপটপের কোয়ালিটি যদি আমরা কম্পেয়ার করি, সেক্ষেত্রে আমি মনে করব খুবই ভালো কোয়ালিটির বা ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটা ডেল ব্র্যান্ডের G7 একটা ল্যাপটপ, মেনশন করা আছে G7। ল্যাপটপটা স্পেশালি হচ্ছে গেমিং এর জন্য বিল্ড করা, যেটা বিল্ড কোয়ালিটি খুবই অসাধারণ, অন্য সব ল্যাপটপের মতো এর বিল্ড কোয়ালিটি না। আর কনফিগারেশন হিসেবে আছে Core i7 8 generation, H ক্যাটাগরির প্রসেসর। যেই প্রসেসরটা এইচ ক্যাটাগরির হয়ে থাকে, সেই প্রসেসর দিয়ে মূলত গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করা হয়। এবং গেমিং এর জন্য শুধু এইচ ক্যাটাগরির প্রসেসর হলেও হবে না, সেখানে একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকতে হবে। যেমন এই ল্যাপটপটাতে GTX 1050 4 GB dedicated graphics, 8 GB পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, আর 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি পাচ্ছেন। ল্যাপটপটা কিবোর্ড পার্টটা ফুললি মেটাল বিল্ড। ল্যাপটপটা ব্ল্যাক, ব্লু এবং হোয়াইট কালারের একটা কম্বিনেশন আছে, যেটা দেখতে খুবই সুন্দর। ল্যাপটপটার লুকিংটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 15.6 ইঞ্চি ফুল HD IPS mat display, মাত্র 65,500 টাকা। মিনিমাম প্রাইজের ভিতরে কেউ যদি গেমিং ল্যাপটপ কম্পেয়ার করেন, আমি মনে করব বেস্ট একটা ল্যাপটপ ডেলের এই মডেলটা। নেক্সটে আমরা যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. Brand new open box ল্যাপটপটা আসলে কি, আমরা দুবাই থেকে যেই ল্যাপটপগুলো বক্স ছাড়া নিয়ে আসি, মোটামুটি ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি বা এইচপির যে 1 বছর বা 2 বছর ওয়ারেন্টি থাকে, সেই ওয়ারেন্টি ছাড়া, পাশাপাশি বক্স ছাড়া যেই ল্যাপটপগুলো আমরা নিয়ে আসি, এই ল্যাপটপগুলোকে সাধারণত আমরা ওপেন বক্স ল্যাপটপ বলি। তো এই ল্যাপটপটা অনেকে প্রশ্ন করে, একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই আমরা বুঝবো কিভাবে, বা কিভাবে বুঝবো এই ল্যাপটপটা ওপেন বক্স ল্যাপটপ। এই বিষয়গুলো আপনারা যদি আমরা শপে আসেন, শপে আসলে যদি আমাদের কাছে আপনারা প্রশ্ন করেন, এক্সপ্লেন জানতে চান, আমরা অবশ্যই আপনাকে বুঝিয়ে দিব।
কি কিভাবে বোঝা যায় যে এই ল্যাপটপগুলো একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স আছে কিনা, সবকিছুই কিন্তু বের করা যায়। তো এই বিষয়গুলো আমি বলবো আপনারা শপে এসে জেনে নেবেন পারচেস করার আগে। আমার হাতে যে ল্যাপটপটা আছে এইচপি ভিক্টাস 15, যেটা হচ্ছে রাইজেন 5 5000H ক্যাটাগরির প্রসেসর। যদি এই প্রসেসরটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 11 generation equal এবং রাইজেনের হচ্ছে রাইজেন 5 5000, মানে 5 জেনারেশন ইকুয়াল। সাথে থাকবে 16 GB RAM, 512 GB SSD, GTX 1650 4 GB dedicated graphics, 15.6 inch 144 hertz refresh রেটের একটা ডিসপ্লে, যেটা একদম চিকন বা ন্যারো বেজেল আমরা বলে থাকি, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটাতে স্পেশালি ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির sound system, 98% coverage, full size backlit keyboard, একদম সুপার কোয়ালিটির আছে। বিল্ড কোয়ালিটিটা অসাধারণ। গেমিং এর জন্য যেই ল্যাপটপগুলো সাধারণত বিল্ড করা থাকে, এই ল্যাপটপগুলিকে ক্যারি করার জন্য অতটা কমফোর্টেবল হয় না। যারা ডেস্কের উপরে রেখে গেমিং এর পাশাপাশি প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ, যেমন professional graphics design, Photoshop, freelancing, Illustrator এই জাতীয় কাজ করতে চান, তাদের জন্য মূলত এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। ক্যারি করার জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল হয় না। এটা পারচেস করতে পারবেন মাত্র 78,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। যদি কেউ নতুন ল্যাপটপের পাশাপাশি ডেডিকেটেড গ্রাফিক্স সহ চান, ব্র্যান্ড নিউ ওপেন বক্স চান, আমি মনে করব বেস্ট একটা মডেল বা বেস্ট একটা প্রাইস। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা আসলে ডেডিকেটেড গ্রাফিক্স আছে, বাট এটাকে গেমিং ল্যাপটপ বলা হয় না, এটাকে বলা হয় প্রফেশনাল প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ। এর মডেলটা হচ্ছে জেডবুক স্টুডিও G7। আপনারা যদি এই ল্যাপটপগুলোর মূল বা একদম ডিটেলস ইনফরমেশন জানতে চান, জেডবুক স্টুডিও G7 এই লেখাটা লিখে গুগলে সার্চ করবেন। সার্চ করার পরে বুঝতে পারবেন এই ল্যাপটপগুলোর আসলে কতটুকু ভ্যালুয়েবল। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো মোটামুটি 2.5 লক্ষ বা 3 লক্ষ টাকার মতো প্রাইস হয়। আমরা একদমই রিজনেবল প্রাইসে ল্যাপটপটা দিব। এটার কনফিগারেশন হিসেবে আছে Core i7 10 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাচ্ছেন আপনারা এনভিডিয়া, আমি মডেলটা বলে দিচ্ছি, এনভিডিয়া গ্রাফিক্সের এনভিডিয়া কোয়াড্রো, যেটা হচ্ছে T1000 with Max Q design, যেটা 4 জিবি ক্যাপাসিটির dedicated graphics. Quadro dedicated graphics সাধারণত আরটিএক্স ক্যাটাগরির উপরে থাকে, যেই গ্রাফিক্স দিয়ে প্রোডাক্টিভিটির কাজ করা হয়। ল্যাপটপটা fully metal build, fingerprint, 60% বা 70% কাভারেজ, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং 15.6 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা দেখতে কিন্তু একদম সুপার প্রিমিয়াম। ক্যারি করার জন্য, তার পাশাপাশি প্রফেশনাল যারা এই কাজকর্ম করতে চান, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 85,000 টাকা। ল্যাপটপটার চতুর্পাশে মেটাল দিয়ে বিল্ড করা আছে এবং তার উপরে শাইনিং করা। প্রিমিয়াম ল্যাপটপগুলিতে সাধারণত এরকম শাইনিং করা থাকে। নেক্সটে আরও একটা জেডবুক নিয়ে আমরা কথা বলবো, যেটা একটু রিজনেবল প্রাইস। এটার প্রাইস হচ্ছে আপনার 65,500 টাকা। এটাও হচ্ছে জেডবুক স্টুডিও G5, যেটা Core i7 8 generation H ক্যাটাগরির প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। তার সাথে পাচ্ছেন এনভিডিয়া কোয়াড্রো। এটা যেমন T1000 ছিল, আর এটা হচ্ছে P1000, 4 GB dedicated graphics. আর এই ল্যাপটপটাও কিন্তু একদম ফুললি জেডবুক স্টুডিও বা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ, যেগুলো প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড করা থাকে। এখানে মেনশন করা আছে। আরেকটা জিনিস জেডবুকে আপনারা দেখবেন, জেডবুকে সবসময় মেনশন করা থাকে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই লেখাটার মিনস হচ্ছে ল্যাপটপগুলিকে যদি আপনারা 365 দিন একসাথে চালিয়ে রাখেন, তারপরও এই ল্যাপটপগুলো হ্যাং করে না, ল্যাগ করে না বা স্লো কাজ করে না। অনেকে ল্যাপটপের বিভিন্ন প্রজেক্ট রান করা থাকে, সে এক বছর হওয়ার পরেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না, কারণ তার অনেক প্রজেক্ট লস হয়ে থাকে যদি সে শাটডাউন দেন। তো এই ল্যাপটপগুলো এতদিন চালিয়ে রাখার পরও ল্যাপটপগুলোর পারফরমেন্স, গতি একটু কমে না, যার জন্য এই ল্যাপটপগুলিকে স্টুডিও টাইপের বা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য ল্যাপটপ বলা হয়ে থাকে বা মোবাইল ওয়ার্কস্টেশন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 65,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা মাইক্রোসফটের সারফেসের কিছু কালেকশন দেখাবো। আমাদের কাছে সারফেস Laptop 4, সারফেস Laptop 5 এবং সারফেস Laptop 3 তিনটা ক্যাটাগরির আছে এবং এই তিনোটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, 13.5 ইঞ্চি ডিসপ্লে, সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর 15.6 ইঞ্চি ডিসপ্লেটা হচ্ছে একটু রেয়ার, কারণ যারা প্রোডাক্টিভিটির কাজ করেন আর প্রোডাক্টিভিটির কাজ করার জন্য স্পেশালি মূলত 15.4 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন পড়ে, তো তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। প্রফেশনাল যারা ভিডিও এডিট করে থাকেন, গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো খুবই উপযুক্ত। Surface Laptop 3, Core i7 10 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display. প্রাইসটা পড়বে মাত্র 78,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 82,500 টাকা। এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি প্রাইসে বিজ্ঞাপন করা আছে মার্কেটে, আপনারা দেখবেন। ডেফিনেটলি ল্যাপটপের কোয়ালিটির উপরে ডিপেন্ড করে এর প্রাইস। আমরা কখনোই, বারবার বলি, আমরা কখনোই কালার করা, সার্ভিস করা, ডিসকোয়ালিটি ল্যাপটপ আমরা IT valley shop থেকে সেল করি না। আপনারা শপে আসবেন, প্রত্যেকটা ল্যাপটপের দুই তিনটা ইউনিট কোয়ান্টিটি আমরা রাখার চেষ্টা করি। প্রোডাক্টের কোয়ালিটি দেখবেন, দেন পারচেস করবেন। তবে আমাদের শপে আসার আগে আপনারা বিভিন্ন জায়গায় প্রয়োজন পড়লে কোয়ালিটিটা দেখে আসবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 4 এর রাইজেন কালেকশন, আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ওপেন বক্স।
এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। এটা হচ্ছে রাইজেন 7 আর এডিশন, আর এটা হচ্ছে 8 কোর 16 থ্রেডের processor, Ryzen 7 R addition, 16 GB RAM, 512 GB SSD. এটা পারচেস করতে পারবেন 95,000 টাকা। সিলপ্যাক অবস্থায় I think 2.5 lakh টাকার উপরে বা একটু কম বেশি প্রাইস হতে পারে। এটা একটা brand new open box laptop, not a single use। Professional gaming এর পাশাপাশি প্রোডাক্টিভিটির কাজ স্মুথলি করতে পারবেন। 15.4 inch touch screen, 2K রেজুলেশনের glossy display. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে স্পেশালি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ছাড়া বেশ কিছু মডেল বা বেশ কিছু ব্র্যান্ডের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।